আজকের ভিডিওটি একটি সতর্কতামূলক ভিডিও, বিশেষ করে যারা ইলেকট্রনিক্স নিয়ে কাজ করে, যাদের প্রতিদিনই সোল্ডারিং iron ইউজ করতে হয়। সোল্ডারিং আয়রনের রজন ও লিড গলে যে ধোঁয়া বের হয়, আসুন গুগলের একটি প্রতিবেদন থেকে জানি এটি কতখানি ক্ষতিকর। সোল্ডারিংয়ের ধোঁয়া, বিশেষ করে রসিন ভিত্তিক সোল্ডার ফ্লাক্স থেকে উৎপন্ন ধোঁয়া শ্বাসযন্ত্রের জ্বালা, হাঁপানি এবং ত্বকের সংবেদনশীলতার মতো স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। এই ঝুঁকিগুলি কমাতে ধোঁয়া নিষ্কাশন ব্যবহার, পর্যাপ্ত বায়ু চলাচল নিশ্চিত করা। সোল্ডারিং iron ব্যবহার করার সময় রজন রাং গলে যে ধোঁয়া বের হয়, সেই ধোঁয়া নিঃশ্বাস প্রশ্বাসের সাথে মানবদেহের ভিতরে যে হাঁপানি, শ্বাসকষ্ট জনিত বিভিন্ন সমস্যা দেখা দেয়। আজ এমন একটি ইলেকট্রনিক্স যন্ত্র বানানো হবে যার সাহায্যে খুব কম খরচে এই সমস্যার সমাধানটি করা যাবে। ফার্স্টে একটি ফাইভ ভোল্ট কুলিং ফ্যান নিয়েছি, তারপর একটি three step motor controller switch ও চার্জিং সার্কিট, আর এখানে একটি three point seven volt lithium battery use করেছি। এখন আমরা এই ইলেকট্রনিক্স যন্ত্রাংশ দিয়ে একটি এমন ফ্যান তৈরি করব যার সাহায্যে সোল্ডারিং iron থেকে বের হওয়া ধোঁয়া এই ফ্যানের সাহায্যে দূরে সরিয়ে দিতে পারে। আর এই ফ্যানটি আমরা একদম ছোট আকারের বানাবো, আর এর স্পিড থাকবে অনেক, আর এটি চার্জ দিয়েও ব্যবহার করা যাবে যেখানে সেখানে। ভিডিওটি দেখে আপনারাও এমন একটি ফ্যান বানিয়ে নিতে পারেন। আর এই ভিডিও শেষে ডিভাইস বানানোর সার্কিট ডায়াগ্রাম দেওয়া থাকবে। এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। তো চলুন ডিভাইসটি বানিয়ে ফেলি।
দেখতে পাচ্ছেন ফ্যানটি খুব ভালোভাবে কাজ করছে। সোল্ডারিং আয়রন দিয়ে রজন গলালে এ থেকে যে ধোঁয়া বের হচ্ছে সব এই ফ্যানটি টেনে নিয়ে যাচ্ছে। আপনারাও এভাবে এটি বানিয়ে ব্যবহার করার ফলে আল্লাহর রহমতে আপনাদের আর সোল্ডারিং আয়রন এর ধোঁয়া থেকে যে ক্ষতিটি হয় এটি আর হবে না। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।